শুভকে মা বলে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল আরিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহনা আকাশকে বলে, আজকে আজকে তোকে আমাদের সব প্রশ্নের উত্তর দিতে হবে দাদা, বল শুভলক্ষ্মী আর আদ্রিতের মেয়ে কোথায়, মেয়েশ্রী কোথায়? তখন আকাশ চড়কে যায়। তখনই মোহনা বলে, তুই তুই আমাদের সবার সবার জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিস, কেন করলি দাদা এটা, কেন করলি? তোর জন্য আজকে আমাকে শাস্তি পেতে হচ্ছে, তাই সব কিছুর কৈফত তোকে দিতেই হবে। তখনই আদি আকাশের কলার চেপে ধরে আর বলে, বল আমার মেয়েস্ত্রী কোথায়, আমার মেয়েস্ত্রীকে কোথায় রেখেছিস? তখনই শুভ আসে আর এসেই বলে, আদি ছাড়ো ওনাকে, ওনাকে তো আজকে আমার মেয়ের কথা বলতেই হবে। তখন আকাশ মনে মনে বলে, কি ব্যাপার, বারবার করে স্ত্রীর কথা আমাকে জিজ্ঞাসা করছে কেন? তাহলে কি ওরা কোনোভাবে জেনে গেল যে স্ত্রীকে আমি কিডন্যাপ করেছি? না না, আর এই যে স্ত্রী সেটা জানতে দিলে চলবে না। তারপরে দেখা যাবে আকাশ বলে, কি বলছেন বলুন তো, কেন এসব কথাগুলো বলছেন? আমি আমি কোথা থেকে জানবো আপনার মেয়ে কোথায়? আর মোহনা, তুই তো আমাকে ফোন করে আসতে বললি। তখন মোহনা বলে, হ্যাঁ আমি আসতে বলেছি, কারণ আমি আর শুভলক্ষ্মী মিলে ফাঁদে ফেলে তোকে এখানে এনেছি। তখন তখন কথা শুনে আকাশ চমকে যায়। তখন মোহনা বলে, দাদা তোকে তো আমি বলেছিলাম যে আমি আমি এই পরিবারের ভালো আছি, আমি এই পরিবারের সঙ্গে মিশে গেছি, এই পরিবারটা আমার, তারপরেও তারপরেও তুই আমার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলি আমার। তখন তো এই কথাগুলো বলেই সব কথা খুলে বলে যে শুভ উপরে নিয়ে গিয়ে মোহনাকে বলেছিল, মোহনা তুমিই পারবে আকাশ সেনকে বাড়িতে ফিরিয়ে আনতে, যে করেই হোক তুমি একটা উপায় ভাবো, তোমার দাদার সঙ্গে যে করে হোক কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করো মোহনা। তখন মোহনা বলে, দাদার একটা ইন্ডিয়ান নাম্বার আমার কাছে আছে। তখন শুভ বলে, ট্রাই করো দেখো। তখনই মোহনা ট্রাই করতে ফোনটা ঢোকে আর তখনই আকাশ ফোনটা রিসিভ করলেই শুভ বলে, মোহনা কথা বলো, কথা বলো। তখনই মোহনা কান্নার নাটক করে আকাশকে এখানে আসতে বলে, সে সব কিছু আকাশকে বলে। তখন সুমিত বলে, তার মানে শুভ তুই তুই মোহনাকে সন্দেহ করিসনি, ওকে ভুল বুঝিসনি? তখন শুভ বলে, না আমি মোহনাকে ভুল বুঝিনি, কারণ আমি জানি মোহনা পাল্টে গেছে, মোহনা কখনো এরকম একটা কাজ করতে পারে না, এ সব কিছু এই আকাশ সেন একাই করেছে সেটা আমি জানি। আমাদেরকে কষ্ট দেবে বলেই আমাদেরকে কষ্ট দেবে বলেই আকাশ সেন বিশ বছর আগে আমার মেয়েকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে, তাই তাই মোহনাকে দিয়েই তাকে আমি এনেছি এনেছি আমি। তখন মোহনা বলে, এই শুভলক্ষ্মী শুভলক্ষ্মী না থাকলে আমার মেয়ে আমার মেয়ে আর আমি কোথায় ভেসে যেতাম, আমি এত সুন্দর একটা পরিবার কোনোদিনও পেতাম না, কিন্তু তোর জন্য দাদা, তোর জন্য সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। কেন করলি এটা, কেন করলি বল, কেন করলি এই বাড়ির মানুষগুলোকে কেন কেন তুই এত কষ্ট দিতে চাস বল? তখন আকাশ বলে, আচ্ছা মোহনা তুই আমার কথা শোন, আমার কথা শোন, তুই কষ্টে আছিস শুনেই আমি এখানে এসেছি, তুই
জানিস আমি তোকে কতটা ভালোবাসি? তখনই মোহনা বলে, হ্যাঁ জানি তো, কারণ তোর জন্য তোর জন্য আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছিল। তখন আকাশ বলে, এই মানুষগুলোর জন্য তুই আমার বিরোধিতায় যাচ্ছিস মোহনা? তখন মোহনা বলে, হ্যাঁ, তোর জন্য আমি খারাপ হয়ে গেছিলাম, আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছিল, এই মানুষগুলোর জন্যই, এই শুভলক্ষ্মীর জন্যই আমার জীবনটা ঠিক হয়ে গেছে। তখনই আকাশ সবটা শুনে চমকে যায়। তখন মোহনা বলে, এই শুভলক্ষ্মী না থাকলে আমি আমি কোনোদিনও আমি এরকম একটা পরিবার পেতাম না, এত সুন্দর একটা জীবন পেতাম না, কোনোদিনও না। তখন তো আকাশ মনে মনে বলে, যত কিছুই করিস না কেন আরিয়ার খোঁজ তোরা কোনোদিনও পাবি না। তখন মোহনা বলে, বল দাদা ভাই, তুই কোথাও যেতে পারবি না, যতক্ষণ না পর্যন্ত শুভলক্ষ্মীর মেয়ে কোথায় আছে বলছিস ততক্ষণ পর্যন্ত তোকে আমরা কোথাও যেতে দেব না, কোথাও না। তখন আকাশ বলে, শুধু শুধু আমাকে আটকানোর চেষ্টা করছিস? তখন শুভ বলে, না, আপনাকে শুধু শুধু আটকানোর চেষ্টা করছি না, আমার মেয়ে কোথায়, আমার মেয়ে
কোথায়? আকাশ সেন? ঠিক তখনই আরিয়া সেখানে আসে আর এসেই আকাশকে দেখে চমকে যায় আর বলে, ড্যাড, তুমি এখানে? তখন তো আকাশ আরিয়াকে দেখেই চমকে যায়। ওদিকে শুভ সহ সবাই আরিয়ার দিকে তাকিয়ে থাকে। তখন আরিয়া বলে, তুমি এখানে? তুমি রায়চৌধুরী বাড়িতে কি করে আসলে ড্যাড? আর আপনারাই বা আমার ড্যাডের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছেন কেন? তখনই শুভর মনে পড়ে যায় আরিয়ার স্বভাব সব কিছুর কথা। ওদিকে আদি আদিও তাকিয়ে তাকিয়ে সবটাই ভাবতে থাকে। তখন ওরা ঠিকই বুঝে যায় যে এই আরিয়াই আরিয়াই ওদের মেয়ে। তখনই শুভ বলে, আরিয়া আকাশ সেনের মেয়ে। তখনই মোহনা মোহনা আরিয়ার কাছে যায়, গিয়ে বলে, এই তুমি আমার দাদাকে ড্যাড বলছো কেন? কেন আমার দাদাকে আমার দাদাকে ড্যাড বলছো? তখনই আরিয়া বলে, আপনি আমার ড্যাডকে দাদা বলছেন কেন? তখনই আকাশ মনে মনে বলে, না না, সব কিছু জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে। তখনই ঋষি, সাজ আর কেশব মিলে আরিয়ার কাছে যায়, গিয়ে বলে, তুমি না এখান থেকে চলে গেলে, আবার এখানে ফিরে আসলে কেন? তখন আরিয়া বলে, আমার না এখানে ফিরে আসার কোনো ইচ্ছাই ছিল না, আমার আইডি কার্ডটাই বাড়িতে রয়ে গেছে, সেজন্য আমি সেটা নিতে এসেছি, বুঝতে পেরেছ? তখনই আকাশ বলে, আরিয়া তুমি এখানে কি করছো, চলো। তখন আরিয়া বলে, ড্যাড, আমার না কিছু করার ছিল না, আমি পিজি পাচ্ছিলাম না, এতদিন আমি এই বাড়িতেই ছিলাম। তখন আকাশ বলে, আচ্ছা দাদা, আরিয়া তোর মেয়ে হলো কি করে? আরিয়ার বয়স তো কুড়ি বছর, আর তখন তো তোর অরণার সঙ্গে বিয়ে হয়েছিল, তোদের তো কোনো মেয়ে বাবু হয়নি, তাহলে তুই আরিয়াকে কোথায় পেলি? তখনই আদি আর শুভ কিছু আর বুঝতে বাকি নেই। তখন ক দেখা যাবে আরিয়াকে দেখে মোহনা মোহনা তাকিয়ে থাকে আর বলে, আরিয়া কোথা থেকে আসলো? তখনই আরিয়া বলে, আচ্ছা আপনি আমার ড্যাডের সঙ্গে এরকম কথা বলছেন কেন? আর এই যে আপনার বাড়ির সবাই আমার ড্যাডকে এত অপমান করার সাহস কোথা থেকে পাচ্ছেন? হ্যাঁ, আমার ড্যাডকে এখানে কে আনলো খবর দিয়ে? আমার ড্যাডের ফোন নাম্বারই বা আপনাদের কাছে কি করে আসলো? তখনই শুভর মনে পড়ে যায় যে আরিয়া বলেছিল যে আমার ফ্যামিলি অস্ট্রেলিয়াতে থাকে,
তখন আরিয়া বলে, ড্যাড চলো চলো এখান। তখনই আকাশ আরিয়াকে নিয়ে চলে যেতে লাগলে শুভ আরিয়াকে ধরে ফেলার আর বলে, না আকাশ সেন, একবার আপনি আমার মেয়েকে নিয়ে গেছেন আমার কাছ থেকে, আমি আর আমার মেয়েকে নিয়ে যেতে দেব না। তখন আরিয়া বলে, মানে আপনার মাথা ঠিক আছে? আপনি কাকে আপনার মেয়ে বলছেন? তখনই শুভ আরিয়াকে বলে, তুমি আরিয়া না, তুমি আমার মেয়ে, স্ত্রী, হারিয়ে যাওয়া স্ত্রী, তুমি আমার মেয়ে, তুমি আমার সন্তান। তখনই এই কথা বলে শুভ কাঁদতে থাকে। তখন আরিয়াও শুভর দিকে তাকিয়ে থাকে। তারপরেই দেখা যাবে সেখানে থাকা সবাই সবাই কাঁদতে থাকে। ওদিকে মোহনা মোহনাও ভীষণ খুশি হয়ে যায়। তারপরে সাজ, কেশব সবাই সবাই তাকিয়ে থাকে। তখনই শুভ কাঁদতে কাঁদতে আরিয়াকে জড়িয়ে ধরে আর বলে, আমার স্ত্রী, আমার স্ত্রী, আমি এত বছর পরে আমার স্ত্রীকে পেয়েছি, আমার স্ত্রীকে আমি আর হারাতে দেব না। তখন আরিয়াও বুঝতে পারে না যে শুভ লক্ষ্মী কি বলছে। তখন আরিয়াও শুভকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।